নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমি মশলাটা প্রায় আমার কষানো হয়েই গেছে। এর মধ্যে সব কিছুই দিয়ে দিয়েছি, সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এবারে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো হ্যাঁ, আলুর দম করব আজকে, নিরামিষ আলুর দম। তো এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে নারকেল আর জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, কিছুটা কাজু বাদাম দিয়েছি। দিয়ে সুন্দরভাবে আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়েছিলাম ফোড়নে হচ্ছে তেজপাতা, লবঙ্গ, এলাচ, আর দিয়ে তারপরে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তো তোমরা সিদ্ধ করেও নিতে পারো, আর সিদ্ধ করে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। যেদিনকে তাড়াতাড়ি থাকে সেদিনকে আলুটা সিদ্ধ করে নিয়েও তোমরা করতে পারো, বা আলু ভেজে সেটাও করা যায়, সুন্দর হয়। তো আমার একটু তাড়াতাড়ি ছিল, সেই জন্য আমি তোমাদের সঙ্গে চটপট করে এটা একটু ছোট্ট মতন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আজকে ছিল নিরামিষ, সেই কারণেই বানিয়েছি। আজকের যেহেতু নিরামিষ যারা খাও সেগুলো তারা এইরকম ধরনের বানিয়ে আলুর দম বা পরোটার সাথে বা লুচির সাথে বা রুটির সাথে খাওয়াই যায়। তো দেখলে দিয়ে দিয়েছিলাম লাস্টে একটু সস। তো সসটা দিলে তোমরাও দিতেও পারো, নাও দিতে পারো, দিলে একটু টেস্ট হয় অন্যরকম, সেই জন্য। তো ভালোভাবে কষিয়ে সুন্দর করে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল, দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার ভালো সুন্দর একদম হয়ে গেছে কষানো। এবারে দিয়ে দেব এর মধ্যে জল, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে ফুটাতে দেব। ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, আর দিয়ে দেব অল্প একটু মিষ্টি লাস্টে, এখন না অবশ্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা। মিষ্টি দিয়েই দিয়েছি, তোমাদেরকে দেখালাম। মিষ্টিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবারে দিয়ে দিয়েছি গরম মশলা। তো রান্না আমার পুরো নিরামিষ আলুর দম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের অবশ্য নিরামিষ আলু কষাও বলতে পারো, আলুর দমও বলতে পারো, তো একটু রসা টাইপেরও বলতে পারো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই দেখো আমি এটা হচ্ছে একটু রুটি মতন করেছিলাম, করে ঘি দিয়ে অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো আর এই যে আলুর দম একদম পুরো কমপ্লিট, নিরামিষ একদম খাবার সুন্দর একটা, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর রান্নাটা কেমন হলো সেটাও জানাতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবে।